আশা করব আরও একটি বিশ্বকাপ যেন খেলতে পারি। কথাটি সাকিবের। যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ সময় 2 জুন থেকে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপের পর আরও একটি বিশ্বকাপ খেলতে চাই বাংলাদেশের Alrounder Shakib Al Hasan. T20 বিশ্বকাপ শুরু 2007 সালে, তখন থেকে এ পর্যন্ত সবগুলো টি-20 বিশ্বকাপই খেলেছে সাকিব আল হাসান। তার সঙ্গে এই কীর্তি শুধু ভারতের অধিনায়ক রোহিত শর্মা। বিশ্বকাপে থাকা খেলোয়াড়দের নিয়ে বিসিবির ধারাবাহিক video series the green red স্টোরিতে সাকিব আরও একটি বিশ্বকাপ খেলার ইচ্ছা এভাবে হাসতে হাসতে প্রকাশ করেছে। প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলি টি-20 বিশ্বকাপ হলো সবগুলোতেই অংশ নিতে পেরেছি। আমার জন্য এটা গর্বের এবং আনন্দের। একই সময় যেহেতু দেশের প্রতিনিধিত্ব করেছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। আমি এবং রোহিত শর্মা হয়তো মাত্র দুজন খেলোয়াড় যারা সবগুলো টি-20 বিশ্বকাপ খেলে। আশা করব আরও একটি বিশ্বকাপ যেন খেলতে পারে। তার আগে এই বিশ্বকাপ পারফরমেন্সটা যেন ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি-20 বিশ্বকাপের চেয়ে ভালো ফল করে আসতে পারে। ভিডিওতে সাকিব উত্তর দিয়েছেন কাগজে লেখা কয়েকটি প্রশ্নের। সেই প্রশ্নগুলো নিজেই পড়ে শুনিয়েছে। এর একটি ছিল এমন, অনেকেই বলছে যুক্তরাষ্ট্র সাকিবের সেকেন্ড হোম, ঘরের সুবিধা কি পাবে দল? পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে থাকা সাকিব হাসতে হাসতে এই প্রশ্নের উত্তরে বলেছে, আমার সেকেন্ড হোম ঠিক আছে, তবে হোম অ্যাডভান্টেজ পাবো কিনা সেটা বলা মুশকিল, কিন্তু আমার মনে হয় পাবো। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা এই দুটো জায়গাতেই আমরা এর আগে ফ্লোরিডায় যখন খেলেছি বাংলাদেশ ভালো করেছে। ওয়েস্ট ইন্ডিজে আমরা সব সময় সুবিধা পাই, কারণ পিচগুলো অনেকটা আমাদের মতোই হয়ে থাকে। তাই আমি আশা করছি দুই জায়গাতেই আমরা সুবিধা পাব। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটের উত্থানের সমসাময়িক সাকিবের কেরিয়ার। তিন ফরম্যাটের মধ্যে টি-20 এখন সবচেয়ে জনপ্রিয়। এই পরিবর্তন কিভাবে দেখ? আমার কাছে মনে হয় এটা ওয়ানডেরই বর্ধিত সংস্করণ। ওভার কাটলে যেটা হতো সেটাই। অনেক রোমাঞ্চকর, দর্শকেরা অনেক পছন্দ। আমি একটি জিনিসই মনে করি যে ব্যাট ও বলের যেন সমান প্রতিযোগিতা এখানে থাকে, যেন একতরফা কোনো টুর্নামেন্ট না হয়। সাধারণত বিশ্বকাপে সেটা কখনোই হয় না। আমি মনে করি এবারও এরকম হবে না। টি-20 বিশ্বকাপে গ্রুপ ডিতে বাংলাদেশের চার প্রতিদ্বন্দ্বী দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ডস। গ্রুপ পর্বে নিজেদের প্রথম দুটি ম্যাচ যুক্তরাষ্ট্র খেলে পরের দুটি সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে খেলবে বাংলাদেশ দল। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে কেমন সমর্থক পাবে বাংলাদেশ? সাকিব বললেন, প্রচুর বাংলাদেশের দর্শক সেখানে অপেক্ষা করছে। আশা করি তারা পূর্ণ সমর্থন দেবে আমাদের। তাদের এই সমর্থন আমাদের কাজে আসবে এবং আমরা ভালো ফল পেতে সমর্থ। আর বিশ্বকাপে নিজের লক্ষ্য প্রসঙ্গে সাবেক এই অধিনায়ক বলেছেন, আমার নামের পাশে আমি কিছু দেখতে চাই না, একটি জিনিসই চাই যেন বাংলাদেশের হয়ে অবদান রাখতে পারি, এই বিশ্বকাপে যেন বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারি।